একক থিয়েটার তো সবসময় চ্যালেঞ্জিং। একক থিয়েটারে দর্শকের মনঃসংযোগের খামতি ঘটে, দর্শকরা একটু এখন অবশ্য মনঃসংযোগ এমনিতেই মানুষের খুব মানে স্নায়ু খুব চঞ্চল হয়ে গেছে, নার্ভ খুব ডিস্টার্ব থাকে মানুষের। সেখানে একটা একক অভিনয় ভালো পারফরমেন্স হলে আমার নিজের ধারণা মানুষ দেখবেন। কেননা বিশেষত আমার ধারণা কলকাতায় এখন সত্যিকারের থিয়েটার রসজ্ঞ লোক খুব কম পড়ে আছে। আমার ধারণা তারা সবাই এটা দেখবেন যে এরকম একটা অতীতের একজনকে নিয়ে কাজ হচ্ছে, এইরকম একজন তারাসুন্দরী মানে she ওয়াজ মানে রিয়েলি স্টার, সুপারস্টার, এরকম কাল্পনিক সুপারস্টার নয়, হ্যাঁ মানে সত্যিকারের স্টার, যাকে দেখার জন্য ভিড় হতো, যার লাইন পড়তো। সো তারাসুন্দরী এবং তার জীবনটাও এত মানে একই সঙ্গে সর্পিল এবং ক্লেদাক্ত, অথচ আলোয় মানে সমুন্নত। এইরকম একজনকে নিয়ে থিয়েটার করা, আমি অবশ্যই গার্গীকে অভিনন্দন জানাবো। এবং এর যে প্রকৃত যে রূপকার মানে উজ্জ্বল চট্টোপাধ্যায়, লেখক এবং নির্দেশক, উজ্জ্বলের ক্ষেত্রেও আমি বলবো যে এটা একটা পাথ ব্রেকিং কাজ হবে। এবং যেভাবে ডিজাইন করা হয়েছে গোটা থিয়েটারটার, আমার ধারণা যে একক হলেও এটা যেভাবে তৃপ্তি মিত্র বা শাওনী মিত্র বা বিজয়লক্ষ্মী বর্মনের মহিলাদের যারা এগুলো করেছেন, বা স্বাতীরেখা সেনগুপ্ত, শানু রায়চৌধুরীর কথা আমার মনে পড়ছে, এদের সবার যে থিয়েটারে যে ইন্টারেস্টিং কাজ আছে সেটারই একটা উত্তরসূরি হিসেবে এটা থাকবে।
আমাদের পেশাদার মানে মঞ্চে যে চারজন কিংবদন্তি অভিনেত্রী ছিলেন, নটি বিনোদিনী, প্রভা দেবী, তিনকড়ি দাসী এবং তারাসুন্দরী, এদের মধ্যে ভেবে দেখো, নটি বিনোদিনী বহুল চর্চিত, প্রভা দেবীকে আমরা ঋত্বিক ঘটকের ছবিতে দেখেছি, তিনকড়ি দাসীও লেডি ম্যাকবেথ ওনাকে বলা হতো, অসম্ভব জনপ্রিয় ছিলেন এবং আর্কাইভে গেলে তাদের সম্পর্কে অনেক তথ্য জানা যায়। কিন্তু কোথাও না তারাসুন্দরী যেন অবহেলিত। কঠিন পথ, কিন্তু আমি কঠিন পথটাই বাছলাম। আমি ভাবলাম যে তারাসুন্দরীকে নিয়ে কোনো আর অসম্ভব ভার্সেটাইল একজন অভিনেত্রী ছিলেন, শুধু বাহ্যিক সৌন্দর্যে অত্যন্ত সাহসী অভিনেত্রী ছিলেন এবং মানে তাকে বলা হতো বিরুদ্ধ গুণের অধিকারী, মানে এতটাই ভার্সেটাইল ছিলেন, যতটা ট্র্যাজেডি অভিনয় করতে পারতেন ততটাই অনায়াস দক্ষতায় কমেডি করতেন।
এবং এমন এমন চরিত্র করেছেন তৎকালে, সেই সময় করতে কেউ সাহস পায়নি। অসম্ভব আত্মসম্মান বোধ ছিল। মানে তৎকালে তো জানোই যে অভিনেত্রীরা সম্মানীয় ছিলেন না। তার জীবনেও দুইজন পুরুষ এসেছিল, অমরেন্দ্রনাথ দত্ত, মানে যাকে বলা হতো ক্যাপ্টেন অমরেন্দ্রনাথ দত্ত, থিয়েটারের নেপোলিয়ন তিনি, এবং পরে অপরেশ মুখার্জি। অমর দত্ত ছিলেন ক্লাসিক থিয়েটারের মালিক। অপরেশ মুখার্জির সঙ্গে তারাসুন্দরীর খুব ভালো ভালো কাজ ছিল 10 বছর ধরে। এই অমর দত্ত যখন তাকে ছেড়ে অন্য নারীতে আসক্ত হন, তারাসুন্দরী কিন্তু অশিক্ষিত একজন মহিলা, মানে প্রথাগত শিক্ষা তার নেই সেই অর্থে, শিক্ষিতা ছিলেন না, কিন্তু তিনি কিন্তু মামলা করেছিলেন এবং মামলায় জিতেছিলেন। তাতে তার ভালোবাসা কমেনি, সে আজীবন মনে রেখেছেন অমর, কিন্তু সেই জ্বালাটাও মনে রেখেছেন। আর ওই জ্বালা নিয়ে উনি অভিনয়গুলো করতেন। এবং কোথাও তারপরে শেষে গিয়ে না, সমস্ত তার যা কিছু আয় সমস্ত উনি গোপালের পায়ে ভুবনেশ্বরে গিয়ে, মানে একটা অদ্ভুত, মানে ট্র্যাজেডি কমেডির মতোই তার জীবন, অসম্ভব রঙিন একটা জীবন। যখন তাকে সবাই বলছে তারা বুড়ি, তখন উনি কাজ ছাড়েনি, তখন উনি নায়িকার চরিত্রে অভিনয় করেছেন। মানুষ তাকে চাইতো। এই যে সাহস, এই যে মনের জোর, এটা তো একজন অভিনেত্রীর রক্ত মাংসের মানুষটাকে চেনায়। আমি সেই মানুষটাকে তুলে আনতে চেয়েছি যারা এখনো, এবং আমি মনে করি প্যান্ডামিকের পর থিয়েটারটা অনেকটা হাইক নিয়েছে, অনেকটা মানুষ থিয়েটার দেখতে আসছেন। বরং আমি বলবো থিয়েটারের মঞ্চের বাইরে অনেক বেশি জনতার ঢল নেমেছে। এটাই তো সময়। ভেবে যদি দেখো, আমি যে ফিল্ম করেছি যা যা, সব কিন্তু মহিলা কেন্দ্রিক করেছি, এবং আমি খুব বায়োপিকে মানে আমাকে আকর্ষণ করে। মহানন্দা ছিল, তারপরে যতগুলো আমি কাজ করেছি মহিলাদের খুব একটা দৃঢ়, একটা দার্ঢ্য ইয়ে ছিল, চারিত্রিক বৈশিষ্ট্য ছিল। থিয়েটারে তার অন্যথায় হবে কেন? আর থিয়েটার তো আমার স্টেপিং স্টোন। আমি এটা আমার বেঁচে থাক, মানে অভিনয় আমার বেঁচে থাকার মন্ত্রোচ্চারণ, আরো ভালোভাবে বেঁচে থাকা। কিন্তু আমি তো যা কিছু, আমার আলোটা তো জ্বলেছে থিয়েটারের মঞ্চ থেকে, ওই মঞ্চ থেকে। এখনো যদি আমি কোনো কিউরেট করি, কোনো হোস্ট করি, আমার মঞ্চে পা দিলে শরীর কাঁপে, মঞ্চ আমার সাথে কথা বলে। সে আমি যতই ফিল্ম করি, আমাকে অনেকে বলেন ফিল্ম দেখে বোঝা যায় না তো তুমি থিয়েটার থেকে এসেছো, মানে অভিনয়ের দ্বারা। আবার আমি যখন মঞ্চ করব তখন তার মাত্রাটা মঞ্চের মতো হবে। আমি ভালোবাসি মঞ্চকে, মঞ্চ আমাকে ভালোবাসে। সূত্র সম্পাদনা উপদেষ্টা ব্রাত্য বসু, এর থেকে বোঝা যায়। এবং নাটক লিখেছেন উজ্জ্বল চট্টোপাধ্যায়, আমার সাথে উনি মানে পরিচালনা ব্লকিংগুলো করে দিচ্ছেন, ব্রাত্য পুরোটা দেখছে। সেই হিসেবে ব্রাত্যর অনেকটা মহিমা, উজ্জ্বলদারও অনেকটা মহিমা, নাটকটা উনি লিখেছেন।
ঠিক। আর যদি একটু বলে দাও যে কবে তোমাকে।
আমার 1 নভেম্বর এবং 2 নভেম্বর 2025 জিডি বিড়লা সভাঘরে আমাদের নাটক, টিমের নাটক তারাসুন্দরী। আমার টিমের সবার পক্ষ থেকে, আমার সঙ্গীত পরিচালক প্রবুদ্ধ ব্যানার্জি, আমার আলো সৌমেন চক্রবর্তী, আমার পোশাক করেছে অভিষেক রায়, কিছুক্ষণ পরে আপনারা পোস্টারটাও দেখবেন। আমার মঞ্চ করেছেন সৌমিক পিয়ালি, আমার মঞ্চ নিয়ন্ত্রণ করছে অম্বরীশ দাস। আমাদের টিমটা খুব চমৎকার টিম এবং আমাদের মনে হয় যে 1 এবং 2 নভেম্বর যেটা আমরা আপনাদেরকে উপহার দেব সেটা আপনাদেরও ভাল লাগবে। তারাসুন্দরীর মতো একজন অভিনেত্রী, এরকম একজন পেশাদার মঞ্চে এরকম কিংবদন্তি একজন অভিনেত্রী, আমরা চাই তাকে মানুষ চিনুক, জানুক এবং ভালোবাসুক।
নাটক হিসাবে হ্যাঁ, পুরোপুরি নাটক হিসেবে প্রথম কাজ আমার। সেকেন্ডলি হলো এইটাতে একটা বড় চ্যালেঞ্জ আছে, কারণ এটা ফার্স্টলি একক নাটক, উইদাউট এনি ইন্টারভেল, এক টানা পারফরমেন্স করবে। এখানে যেরকম তারাসুন্দরী আছে, তারাসুন্দরীর পুরো জীবন কাহিনীটা রয়েছে, তার মানে সে বিভিন্ন চরিত্র প্লে করছে, বিভিন্ন তার জীবনের উপর নিচ আছে, এবং সে প্রত্যেকটা চরিত্রে পোশাক পাল্টাচ্ছে, সেটা কিন্তু অন স্টেজ করবে সে। তাই এখানে কস্টিউমটা কিন্তু একটা পারফরমেন্সের পার্ট হয়ে দাঁড়াচ্ছে। অ্যান্ড অলসো সিনেমার কস্টিউম করাটার মধ্যে একটা আকাশ পাতাল তফাৎ। সিনেমার কস্টিউমটা এরকম আমরা সিন ওয়াইজ আলাদা আলাদা করে সেট করে করে করতে পারি, সেক্ষেত্রে এটা কিন্তু নয়, কেন এখানে লাইভ পারফরমেন্স হবে। সিনেমার ক্ষেত্রে অনেক ফ্লসগুলো ঢেকে যায় ক্যামেরা, সেটা কিন্তু এখানে হবে না। এটা লাইভ পারফরমেন্স, মঞ্চে সেটা পারফর্ম হবে লাইভ, এবং এতগুলো চেঞ্জেস ওভার হবে, সেটাই আমাদের সব থেকে বড় চ্যালেঞ্জ। এবং সেই চ্যালেঞ্জটা আছে বলেই কাজটা আমি অবভিয়াসলি নিয়েছি। এবং এরকম একটা চরিত্র যেটার রেফারেল পয়েন্টসও খুব কম, আমরা যতটা বিনোদিনী বা গহরজান বা বাকিদের চরিত্রটা রেফারেন্স পয়েন্ট পাই, তারাসুন্দরী কিন্তু অতগুলো রেফারেন্স পয়েন্টও নেই। সেখান থেকে একটা চরিত্র তৈরি করা এবং তার বিভিন্ন চরিত্র যে প্লে করছে কতটা মিনিমাল চেঞ্জে সেটাকে এস্টাবলিশ করা, এটাই হলো এটা সব থেকে বড় চ্যালেঞ্জ। তারাসুন্দরী তো আমাদের প্রথম লুকসেটে আমি বলেছিলাম যে আমরা ডান। মেন তারাসুন্দরীর লুক তোমরা যেটা পোস্টারও দেখছো সেটা নিয়ে কিন্তু কোনো সন্দেহের জায়গা নেই। সেখানে তো গার্গীদিকে অসাধারণ লাগছে দেখতে, কিন্তু ওই যে চেঞ্জেস ওভারগুলো হচ্ছে ওটাই হলো আসল চমক এই পুরো আমার ক্ষেত্রে, মানে আমার কাজের ক্ষেত্রে আসল চমক হলো চেঞ্জ ওভারগুলো করা। এবং গার্গীদিকে অবভিয়াসলি, মানে গার্গীদি এটার পেছনে প্রায় মানে সন্তানের মতন এটাকে বড় করছে। মানে আমি জানি রাত্রি 12টার সময় গার্গীদি ফোন করে বলছে, শোন না, এই লালটা না করে অন্য লালটাই করা যায়, এইটা করলে এটা করা যায়। ভোর 6টার সময় ফোন করছে। আমি বুঝছি যে তখন যখন এই ম্যাডনেসটা থাকে তখন মানে কিছুটা ভালো তৈরি হচ্ছে।
রিহার্সালটা আমাদের হচ্ছে অত্যন্ত অদ্ভুত। এর মধ্যে যেমন ভাব ভালোবাসা আছে, ঝগড়াঝাটিও আছে। গার্গী অত্যন্ত একজন ভাবুক অভিনেত্রী। মজা হচ্ছে যে ওকে কিছু দেখিয়ে দিতে হয় না, ওকে ব্যাপারটা বলে দিতে হয়, তারপর উনি নিজে একটা করে, তারপর আমি যখন বলি তখন আবার ঝগড়া হয়। এরকম করে আমরা নাটকটা বানাচ্ছি। কিন্তু এই রিহার্সালটা আমার কাছে খুব ইন্টারেস্টিং, কেন Gargi Roychowdhury ডিরেক্টরস মেটেরিয়াল, এবং ওকে যেটা বলা হবে যতক্ষণ না সেটা ঠিক হচ্ছে ততক্ষণ সে করবে না। এবং ইন্টারেস্টিংলি আমাদের যাকে নিয়ে নাটক তারাসুন্দরী, তারাসুন্দরী সম্পর্কে লিখিত আছে, যতক্ষণ না উনি যুক্তিসম্মত ভাবিতেন চরিত্রটি, ততক্ষণটি চরিত্রটি লইয়া স্টেজে নামিতেন না। এই জিনিসটা ওর সঙ্গে মিলে যাচ্ছে। ফলত এই রিহার্সালটা আমাদের পক্ষে, মানে আমার পক্ষে, আমি মূলত লেখক, আমি লেখকের মন নিয়ে একটা নাটক নির্মাণ করার চেষ্টা করছি, এবং সেটাতে একজন অভিনেত্রী অসম্ভবভাবে কোঅপারেট করছেন, সেটা আমার কাছে একটা পাওনা। দর্শক এমন একটা থিয়েটার পেতে চলেছে যে থিয়েটারটা একজন অভিনয় করবেন, যিনি একই সঙ্গে বিভিন্ন চরিত্রে মুহূর্তে মুহূর্তে পাল্টে যাবেন, মুহূর্তে মুহূর্তে তার কস্টিউম পাল্টে যাবে, এবং একজন অভিনেত্রী একটা জনারের অভিনয় না করে, তারাসুন্দরী ছিলেন বিরুদ্ধবাদী অভিনেত্রী, একই সঙ্গে ট্র্যাজেডি এবং পরমূর্ত কমেডি করতে পারতেন। সেই যে অভিনয়ের লিগ্যাসিটা, পুরনো অভিনয়ের যে লিগ্যাসিটা, সেই লিগ্যাসিটা আমরা তুলে এনেছি যে একজন একই সঙ্গে অসম্ভব উচ্চগ্রামে একটা অভিনয় করছেন, আবার অসম্ভব তলা একটা ডাউন অ্যাক্টিং করছেন একই সঙ্গে। ফলত অভিনয়ের যে সাধারণভাবে আমরা থিয়েটারে যে অভিনয় দেখে থাকি, একটা মানুষ একই রকম, এই একটা মানুষ 50 রকম, এই 50 রকমের অভিনয় উনি করছেন। একই সঙ্গে উনি তারাসুন্দরীর ভূমিকা পালন করছেন, আবার তারাসুন্দরী অভিনীত অন্যান্য ভূমিকা পালন করছেন। এইখানে যে ব্যক্তি তারাসুন্দরীর সঙ্গে মুহূর্তের মধ্যে বদলে দিতে হচ্ছে, চরিত্রের সঙ্গে চলে যাওয়া, এইটা আমার মনে হয় থিয়েটারের একটা, মানে আমি নতুন বলবো না, একটা অদ্ভুত কিছু, যেটা দর্শক আমোদিত হবেন এই অভিনয়।
এরাটা তো একটা ফিল্মেও হতে পারে, নাটকেও হতে পারে, ডিপেন্ডস অন কীরকম ধরনের ফিল্ম কিংবা কীরকম ধরনের নাটক করা হচ্ছে। তবে নাটক করতে গিয়ে, নাটকে তো আমি অনেক দেরিতে এসেছি, এটা আমার 6 নম্বর নাটক।
আর ফিল্ম করেছি 54টা। কিন্তু বেশি তফাৎটা যেটা আমি দেখি সেটা হচ্ছে ফিল্মের ক্ষেত্রে আমার কাছে যখন একটা ভিজুয়াল আসে তার ডিউরেশনগুলো একদম ফিক্সড, কারণ এডিট লকড হয়ে গেছে, আমি এক্স্যাক্টলি জানি যে কোথায় শুরু হবে কোথায় শেষ হবে মিউজিকটা। কিন্তু নাটকের ক্ষেত্রে তা নয়, কারণ যে কোনো নাটক যখন মঞ্চস্থ করা হয় এক এক দিন তার লয় এক এক রকম থাকে, শিল্পীর মেন্টাল স্টেটের উপর, দর্শকের রিয়াকশনের উপর সবকিছু। তো ওই ফ্লেক্সিবিলিটিটা রাখা একটা আবহ সঙ্গীতে, গানগুলোর ক্ষেত্রে আলাদা, কারণ গানগুলো তো ট্র্যাক করে দিচ্ছি, সেখানে তারাসুন্দরী গার্গী রায়চৌধুরী নিজেই করছেন গানগুলো, তার নিজের গলাতেই করছেন, 12-14টা গান আছে তারাসুন্দরীতে। কিন্তু ব্যাকগ্রাউন্ড স্কোরের ক্ষেত্রে যেটা হচ্ছে যে ওই ফ্লেক্সিবিলিটিটাকে একটা ক্যালিব্রেট করা, যে যাতে মিউজিক যাতে ছোট না পড়ে, কম যাতে না পড়ে, আবার যাতে খুব দীর্ঘায়িত না হয়ে যায়, কারণ তাহলে আবার তার স্ট্রেংথটা চলে যাবে, তার ক্যাপটিভেটিং ফ্যাক্টরটা চলে যাবে। তো সেটাই আমার মনে হয় নাটকের সবচেয়ে বড় চ্যালেঞ্জ যে কোনো নাটকের ক্ষেত্রে। তারাসুন্দরীর ক্ষেত্রে একটা অন্য একটা চ্যালেঞ্জও আছে, সেটা হচ্ছে এটা একটা একক একটা নাটক, তো সেইখানে পুরোটাকে মিউজিক দিয়ে ও যে বিভিন্ন চরিত্রগুলো অভিনয় করে দেখাচ্ছেন, প্লাস নিজের কল্প বলছেন, এই সুতোটাকে যে বাঁধা, সেটা আমার মনে হয় একটা নাটকে যদি বহু চরিত্র থাকে সেটা তার চ্যালেঞ্জ একরকম, এটা চ্যালেঞ্জটা অন্যরকম। আর এটা আমার প্রথম একক নাটক, তো ফলে ন্যাচারালি সেই অর্থে এটা প্রথম। আরেকটা আগে করেছি কিন্তু মেজর নাটক এটাই, তো এর চ্যালেঞ্জটা একটু অন্যরকম, মানে আমিও বোধহয় বেশ কিছু জিনিস শিখছি এই নাটকটা করতে গিয়ে। ফিল্মের ক্ষেত্রে আমার খুব একটা কিছু করার থাকে না, কারণ সেটা সব আমি তো আর শুটিংয়ে যাই না, কিংবা গেলেও খুব অল্প হয়তো সময়ের জন্য গেলাম। এই ক্ষেত্রে তারাসুন্দরীর ক্ষেত্রে কিন্তু লিপসিঙ্ক হচ্ছে না, তারাসুন্দরীর ক্ষেত্রে ও সত্যি গাইবেন স্টেজে, গার্গী রায়চৌধুরী নিজেই গাইবেন গানগুলো, ট্র্যাকগুলো বানাচ্ছে, এবং সেই ট্র্যাকগুলো বানাতে গিয়েও যথেষ্ট চ্যালেঞ্জিং, কারণ এটা তো পুরো মানে গান শোনানোর জন্য করবে না, খানিকটা গাইবে, খানিকটা ডায়লগ বলবে, আবার গানটাতে ফিরে যাবে। এবার একদিন হয়তো 3টে লাইন বেশি বললো, কিংবা একটু কম লয়ে বললো, কিংবা একটু তাড়াতাড়ি বললো, যাই হোক, মানে এটা কোনোটাই ফিক্স না। তো গানগুলো ট্র্যাক বানানোর ক্ষেত্রে ওই একই চ্যালেঞ্জ এসে গেছে আবহ সঙ্গীতের মতো, নিজে ওকে আমি কতটা বুঝতে পারছি। এবং শুধু তাই নয়, আমার মেন দায়িত্ব আমার যেটা মনে হয়েছে সেটা হচ্ছে গিয়ে নাটকের জন্য তো গানটা, গানের জন্য নাটকটা নয়, কাজেই আমি যতটা তারাসুন্দরীকে সাপোর্ট করতে পারি এবং ও মানে এরকম না হয় যে একটা দুর্দান্ত একটা ট্র্যাক বানালাম কিন্তু ওর ক্লস্ট্রোফোবিক লাগছে, ওর হাত পা বাঁধা হয়ে যাচ্ছে, ও অভিনয় করবে না গান গাইবে কারেক্টলি সেটা ও বুঝতে পারছে না, সেটা যদি হয় তাহলে বলবো সেটা আমার ব্যর্থতা, আমি তার মানে আমি ঠিক করে করতে পারিনি। তো এইটা একটা বিরাট বড় চ্যালেঞ্জ এই নাটকটার ক্ষেত্রে।
বিনোদনের সব খবর জানতে চোখ রাখুন দ্য ওয়াল এন্টারটেনমেন্টে।